যাবো তো যাবো, কোথায় যাব? অর্ণব বাবুর গার্লফ্রেন্ডকে একজন আচ্ছা করে দিয়েছে, গার্লফ্রেন্ডকে। এ তুমি বেশি বকো না তো, তোমার প্রমাণ কই? তোমার প্রমাণ কই? ওই ছাদে বসে বসে এই করলে করলে হবে? প্রমাণটা দাও। আমার যা ভালো লেগেছে না, মনে হচ্ছে কমেন্টটা তুলে নিয়ে আসি। বিশ্বাস করো বন্ধুরা, হ্যাঁ বন্ধুরা রিয়েল বলছি, কমেন্টটা নিয়ে এসে দিই মনে হচ্ছে তো না। যাই হোক, লোকের কমেন্ট বক্স থেকে কমেন্ট নিয়ে এসে নিজের চ্যানেলে ভিডিও করাটা ঠিক শোভা পায় না আমার। আমি জানাশোনা মানুষের কাছ থেকে নিতে ভালোবাসি। ওই অর্ণববাবুর গার্লফ্রেন্ডের না না না, আরে বৃষ্টির আগের বরের মানে গার্লফ্রেন্ড ছিল গো অর্ণববাবুর। হ্যাঁ গো, খুব চপার চপার করে যা করে বৃষ্টিকে বলে, মনে হচ্ছে যেন ওরে বাবা ওর খুব গায়ে জ্বালা ধরে। তো বেশ হয়েছে, প্রমাণ তো দিতে পারছে না, ভিউজের জন্য বসে পড়ছে, বাবা টানছে এই টানছে। তবে প্রীতম না ভাই, সব কিছু কি বলা যায়? না না, কিছু কিছু কথা বুঝে নিতে হয়, তবে মুখে বলা যায় না, তবে মুখে বলা যায় না, সেটাই বুঝে নাও। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। হ্যাঁ, যারা বৃষ্টি প্রীতমকে নিয়ে নেগেটিভ পজিটিভ যারাই ভিডিও করছে করো, সেটা নিয়ে আমি একদমই বাধা দিতে পারি না। কিন্তু কথাটা হলো প্রমাণ দেবো প্রমাণ দেবো করে প্রমাণটা পাচ্ছি না। এটা হলো মানে সব থেকে বড় ব্যাপার, প্রমাণ দেখতে চাই আমরা। বৃষ্টি যে নাটক করছে এই বলে বলে প্রচুর ভিউজ কামাচ্ছ, তো প্রমাণটা কোথায়? হ্যাঁ, প্রীতমকে অনেক কাটাছেড়া করেছো, প্রমাণটা কোথায়? প্রমাণ যদি না পাই তো কি করে হবে? আমরাও তো একটু কাটাছেড়া করতে পারি, আমরাও তো নেগেটিভ ভিডিও করে ভিউজ কামাতে পারি, কারণ আমরা তো সবসময় সতের পাশে থাকি, আমরা অন্যায়কে সাপোর্ট করি না, আমরা ভিউজটা দেখি না যে নেগেটিভ ভিডিও করলে ভিউজটা বেশি পাবো, আমরা সেটা দেখি না। আমরা যেটা ঠিক সেটা বলি, আবার তার যদি ভুলটাও দেখি তুলে ধরি, এটাই হলো আমরা। তো যাই হোক, একটু প্রমাণ দাও গো। অর্ণববাবুর গার্লফ্রেন্ড খুব জ্বালা, চিরবির করে জ্বালা ধরেছিল না? কোথায় জ্বালা ধরেছিল? কি কথা, এই করে দেবো, এই আইডি ওখানে পাঠিয়ে দিয়েছি, ওই আইডি ওখানে পাঠিয়ে দিয়েছি, প্রমাণের বেলায় নেই। কই প্রমাণ পেলাম না তো। ওটা প্রীতম নাকি তোমাকে কমেন্ট করে থ্রেট দিয়েছিল? তুমি নাকি প্রমাণ করে দেবো ওটা প্রীতমের আইডি ছিল? কোথায় কোথায় গো, একটু বলো, প্রমাণটা দাও। বসে আছি তো, ওটা প্রীতমের আইডি বলেছো, অন্য একজন কমেন্ট করেছে সেটা প্রীতমের আইডি দিয়ে তুমি চালিয়ে দিয়েছো, প্রীতম নাকি অন্য আইডি দিয়ে গেছিলো, তুমি নাকি প্রমাণ করে দেবে বলেছো, পাচ্ছি না। আবার অনেকেই বলছে এই করে দেবো সেই করে দেবো, আবার অর্ণববাবুর গার্লফ্রেন্ডও বলছে প্রমাণ করে দেবো। কোথায় অর্ণববাবুর গার্লফ্রেন্ড? কোথায় গো? চুপ করে আছো কেন? আচ্ছা, যারা যারা বলছো অর্ণববাবুর সাথে বৃষ্টি এরকম করেছে ওই করেছে, অর্ণববাবু ধোয়া তুলসী পাতা ছিল তাই না? হ্যাঁ, মেয়ে বউ রেখে ফষ্টি নষ্টি করবে, আর বউটাই বেশ করেছি, বেশ করেছি। নিজেকে বাঁচার জন্য হাজারটা পুরুষের কাছে সইনি, দুটো টাকার জন্য হাজারটা পুরুষের কাছে বৃষ্টি সইনি। বৃষ্টি একটা ছেলেকে ধরে ভালো করে সংসার করছে, এটাই বাস্তব কথা। বাট যাই হোক, বৃষ্টি দোষ হলে তো আমি ছেড়ে দেবোই না। প্রমাণ চাই, প্রমাণ চাই, বৃষ্টি প্রীতমের প্রমাণ চাই। অর্ণববাবুর সাথে নাকি বৃষ্টি প্রীতম অন্যায় করেছে, অর্ণববাবু তোমাদেরকে সব বলেছে, প্রমাণটা দাও, আমরাও দেখি, আমরাও কন্টেন্ট করি, আমরাও বৃষ্টি প্রীতমকে একটু ধুয়ে দিই, তোমাদের মতো একটু ভিউজ কামাই, অনেক অনেক ভিউজ কামাই অন্যায়কে সাপোর্ট করে।
তো যাই হোক, তোমরা প্রমাণ দেবে আমি সেই আশায় রইলাম। তো ততক্ষণ আমি বৃষ্টি প্রীতমকে সাপোর্ট করি যতক্ষণ আমি প্রমাণ পাচ্ছি না বৃষ্টির এগেনস্টে অর্ণববাবুর সাথে কি অত্যাচার করেছি, অর্ণববাবু যতক্ষণ না সামনে আসছে ততক্ষণ আমি বৃষ্টি প্রীতমের পাশেই দাঁড়াই আর বৃষ্টিকে একটু সাপোর্ট করি আর বৃষ্টিকে একটু বল যোগাই যে না, এখনও মানুষ আছে, সত্যটা ভুলটা বোঝার ক্ষমতা। আর আমি যদি এরপরেও ভুল হই তখন প্রীতম বৃষ্টিকে কি ছাড়বো নাকি? একটু বৃষ্টিকে মনোবলটা একটু বাড়াই, বৃষ্টির পাশে দাঁড়িয়ে বৃষ্টিকে একটু সহযোগিতা করি। সবাই তো বৃষ্টির এগেনস্টে যে ভিউজের জন্য যা খুশি করছো, কেউ আমি দেখেছিলাম বৃষ্টির হয়ে কথা বলতো, তারাও আবার ভিউজের জন্য বৃষ্টির এগেনস্টেও চলে গেছে। কোনটা সত্য কোনটা মিথ্যা যাচাই না করে মুখের কথাতে এটা হয় না, প্রমাণ চাই। এখানে সবসময় প্রমাণ চাই। যেমন দেখো মঙ্গলার ক্ষেত্রে আমাকে কেউ কি ছেড়ে দিচ্ছে? আমাকে প্রত্যেকটা প্রমাণ দিতে হচ্ছে। তাহলে এই ক্ষেত্রে তোমাদেরকে কি করে ছাড়ি বলো তো? প্রমাণ ছাড়া কি করে কথা বলছো? একটু প্রমাণ দাও না প্লিজ, প্রমাণের জন্য অপেক্ষা করে বসে আছি, একটু প্রমাণ দাও একটু। অর্ণববাবু, আপনি যদি থেকে থাকেন, আপনার সাথে যদি বৃষ্টি প্রীতম অন্যায় করে থাকে, প্লিজ আপনি সামনে আসুন। আর আপনি যদি এর মধ্যে নাও থেকে থাকেন, যারা আপনার নাম করে ভিডিও করছে তাদের বিরুদ্ধে একটা স্টেপ নেন। এটা কিন্তু আমি সত্যি কথা বলছি, যেখানে আপনি নেই সেখানে আপনাকে বাজে কথা বলছে। আমি কিন্তু আপনাকে বাজে কথা বলেও তারপরেও আমার কোথাও মনে হচ্ছে আপনি হয়তো নেন, মানে ওদের কথা শুনে আপনাকে আমি বাজে কথা বলছি, বাট তারপরেও মনে হচ্ছে আপনি এর মধ্যে কোথাও নেই, কারণ আপনার ওই কমেন্টটা আমার মনে পড়ছে, কারণ আপনি কমেন্টে অনেক বড় কমেন্ট লিখেছিলেন ধরিত্রী হালদারের চ্যানেলে। তো সেখান থেকেই আমি বলছি প্লিজ আপনার কাছে যদি কোনো প্রমাণ থাকে আর আপনি যদি সত্যিই সোশ্যাল মিডিয়া কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সাথে যদি যোগাযোগ করে থাকেন, প্লিজ তাদের মাধ্যমেই আপনি সামনে আসুন। বেকার আপনি যদি নাও থেকে থাকেন, না হলে এদের বিরুদ্ধে একটা ব্যবস্থা নিন। কারণ বৃষ্টিটা অসুস্থ আমি মানছি, ও যদি খারাপও হয় এক হাতে কখনো তালি বাজে না। আমি বৃষ্টিকে কিন্তু ধোয়া তুলসী পাতা বলছি না, অবশ্যই অর্ণববাবুও ধোয়া তুলসী পাতা নয়, বৃষ্টির একা দোষ, অর্ণববাবু ধোয়া তুলসী পাতা, এদিকে অর্ণব বাবু দোষী, বৃষ্টি ধোয়া তুলসী পাতা আমি সেটাও বলছি না। দু হাতে তালি বাজে, এক হাতে তালি বাজি না। যেটা সঠিক সেটা বলার রাইট হয়তো সবারই আছে, তাই আমারও আছে, তাই আপনারও আছে, তাই বৃষ্টিরও আছে, তাই প্রীতমেরও আছে। তাই প্লিজ বৃষ্টি প্রীতম যদি ভুল করে থাকে তোমরা এসব করে ভিউজ না কামিয়ে প্রমাণটা সামনে ফেলো। বৃষ্টি প্রীতম নাকি নাটক করছে, রোগ হয়নি, সেটাও প্রমাণ থাকতে কেন তোমরা প্রমাণ ছাড়া মুখে বলছো? আরে ভাই ভিউজ কামাতে হবে না, সেটাই। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তখন সঙ্গে থেকো। আমি জানি আমাকে অনেক অনেক কথা বলবে, বাট আমি জাস্ট ইগনোর করতে ভালোবাসি। যেটা সত্যি সেটা সত্যি, যেটা ভুল সেটা ভুল। একটা মানুষ যদি ভুলও করতে পারে তাকে শাসনও করতে পারি, সেই মানুষটা যদি ঠিকও করতে পারে তাকে কাছে টেনে ভালোবাসতে পারি। এটা হলো এই Soma world. চলো টাটা।